যশোর শহরের সার্কিট হাউস পাড়ায় নির্মাণাধীন একটি বহুতল ভবনে ছাদ ঢালাইয়ের সময় কার্নিশ ভেঙে পড়ে দুই প্রকৌশলী সহ ৩ জন নিহত হয়েছেন। মঙ্গলবার 11:30টার দিকে বিল্ডিং ফর ফিউচার লিমিটেড নামক প্রতিষ্ঠানের ওই ভবনে দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন কুষ্টিয়ার বাসিন্দা প্রকৌশলী মিজানুর রহমান, দিনাজপুরের বাসিন্দা প্রকৌশলী আজিজুল ইসলাম এবং চাঁপাইনবাবগঞ্জের শ্রমিক নুরু।
হঠাৎ করে দেখি 3-4 মিনিট পরে দেখি বিকট একটা শব্দ। এরপর আমরা ছুটে রাস্তায় গিয়ে দেখি ইঞ্জিনিয়ার সাহেব, দুজন ইঞ্জিনিয়ার এবং একজন সাব কন্ট্রাক্টর নুরু, ওনারা পড়ে আছে এবং ভাড়া ওখানে ভেঙে আছে। একটা দেখলাম যে সানসেট ভেঙে ওনারা পড়ে গেছে। আমরা তখন দ্রুত ওনাদেরকে নিয়ে হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসার পরে এখানে এসে কর্তব্যরত চিকিৎসক ওনাদেরকে মৃত ঘোষণা করে।
Jashore Kotwali থানার ওসি আবুল হাসনাত জানান, নিহতদের মরদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থল পরিদর্শন করেছে। ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত চলছে। Bangla affairs news desk.